তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, টুমরো অর্থ আগামীকাল। Will you come tomorrow অর্থ তুমি কি আগামীকাল আসবে? I am talking to you now. আমি এখন তোমার সাথে কথা বলছি। এখানে আই অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি, টু you অর্থ তোমার সাথে, নাও অর্থ এখন। I am talking to you now. আমি এখন তোমার সাথে কথা বলছি। He will come here next week. সে আগামী সপ্তাহে এখানে আসবে। এখানে হি অর্থ সে, will come অর্থ আসবে, হিয়ার অর্থ এখানে, নেক্সট উইক অর্থ আগামী সপ্তাহে। He will come here next week. সে আগামী সপ্তাহে এখানে আসবে। I am cleaning the room now. আমি এখন ঘর পরিষ্কার করছি। এখানে আই অর্থ আমি, ক্লিনিং অর্থ পরিষ্কার করছি, রুম অর্থ ঘর, নাও অর্থ এখন। I am cleaning the room now. আমি এখন ঘর পরিষ্কার করছি। Do you recognize me? তুমি কি আমাকে চিনতে পারছো? এখানে do you অর্থ তুমি কি, রিকগনাইজ অর্থ চেনা, মি অর্থ আমাকে। Do you recognize me? তুমি কি আমাকে চিনতে পারছো? I will watch a movie tomorrow. আমি কাল সিনেমা দেখব। এখানে আই অর্থ আমি, ওয়াচ অর্থ দেখা, মুভি অর্থ সিনেমা, টুমরো অর্থ কাল। I will watch a movie tomorrow. আমি কাল সিনেমা দেখব। They are studying now. তারা এখন পড়াশোনা করছে। এখানে দে অর্থ তারা, স্টাডিং অর্থ পড়াশোনা করছে, নাও অর্থ এখন। They are studying now. তারা এখন পড়াশোনা করছে। I am walking on the road. আমি রাস্তায় হাঁটছি। এখানে আই অর্থ আমি, ওয়াকিং অর্থ হাঁটছি, অন the road অর্থ রাস্তায়। I am walking on the road. আমি রাস্তায় হাঁটছি। I am drinking water. আমি পানি খাচ্ছি। এখানে আই অর্থ আমি, ড্রিঙ্কিং অর্থ খাচ্ছি, ওয়াটার অর্থ পানি। I am drinking water. আমি পানি খাচ্ছি। I am going to the market today. আমি আজ বাজারে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে, টুডে অর্থ আজ। I am going to the market today. আমি আজ বাজারে যাচ্ছি। I am writing now. আমি এখন লেখালেখি করছি। এখানে আই অর্থ আমি, রাইটিং অর্থ লেখালেখি করছি, নাও অর্থ এখন। I am writing now. আমি এখন লেখালেখি করছি। I will travel next month. আমি আগামী সপ্তাহে ভ্রমণে যাব। এখানে আই অর্থ আমি, ট্রাভেল অর্থ ভ্রমণ করা, নেক্সট মান্থ অর্থ আগামী মাসে। I will travel next month. আমি আগামী মাসে ভ্রমণে যাব। Are you learning English? তুমি কি ইংরেজি শিখছো? এখানে are you অর্থ তুমি কি, লার্নিং অর্থ শিখছো, English অর্থ ইংরেজি। Are you learning English? তুমি কি ইংরেজি শিখছো? I am at the office now. আমি এখন অফিসে আছি। এখানে আই অর্থ আমি, অ্যাট অফিস অর্থ অফিসে, নাও অর্থ এখন। I am at office now. আমি এখন অফিসে আছি।
We are playing. আমরা খেলছি। এখানে উই অর্থ আমরা, প্লেয়িং অর্থ খেলছি। We are playing. আমরা খেলছি। I will go to Dhaka tomorrow. আমি আগামীকাল ঢাকায় যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু ঢাকা অর্থ ঢাকায়, টুমরো অর্থ আগামীকাল। I will go to Dhaka tomorrow. আমি আগামীকাল ঢাকায় যাব। I am washing my hands now. আমি এখন আমার হাত ধুচ্ছি। এখানে আই অর্থ আমি, ওয়াশিং অর্থ ধুচ্ছি, my hands অর্থ আমার হাত, নাও অর্থ এখন। I am washing my hands now. আমি এখন আমার হাত ধুচ্ছি। He will come tomorrow. সে আগামীকাল আসবে। এখানে হি অর্থ সে, will come অর্থ আসবে, টুমরো অর্থ আগামীকাল। He will come tomorrow. সে আগামীকাল আসবে।